একদম সকাল 80 বছরের একটা দিদিমা বেরিয়েছেন, বেশ বছর দেড়েক খানিক খুব পিছনে লেগেছেন, বলছেন যে তুই তো টমেটো ভদকা আর আলু ভাতে খাস, আর তো তুই জানিস আমরা কী কী খাই, তুই তো ভিখারির বাচ্চা, মানে আমাকে অনেক বাজে বাজে ভাষা দিয়েছেন। তো সেই 80 বছরের দিদিমাকে আমি দেখাবো যে যে সবার অন্ন জোগায়, নাকি মা, যে সবার সব ভক্তদের অন্ন জোগায়, তার ভগবান যে সবসময় সাথ দেয় সেটা আশা করি উনি জানেন না। তো যাই হোক, এই যে ভাজছি, পরের পর ভাজছি, অলরেডি ভাজা হয়ে গেল, তিনখানা প্যাকেট এটা রয়েছে, আছে, এটাও ভেজে নেবো এক্ষুনি। থামস আপ এইসব বোতল প্রত্যেকদিন আমি নিজেই কিনে খাবো বলে, ঠিক আছে। তো যাই হোক, এখন আলু ভাজা রেডি, আলু ভাজা হবে। প্রত্যেক দিন যে কত খরচা এই মন্দিরে, আশা করি ওই 80 বছরের বুড়িমা যাবে। 80 বছরের বুড়িমাকে বলছি, এই যে টমেটোগুলো না সব কটা এই তেলে ভাজা হবে, কারণ যে ভক্তরা বহু দূর দূরান্ত থেকে আসে, তারা প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বেশিরভাগ না করতে পারলেও শনিবার, মঙ্গলবার, সোমবার আর অমাবস্যার দিনটা আমি বেশি ভক্তদের, যত দূর দূরান্ত থেকে ভক্তরা আসুক তারা সেবা করে। তো আমি আজকের মানে এটা প্রায় করি, ছাঁকা তেলে এটাকে ভেজে নেবো, সেদ্ধ করার টাইম নেই। ভক্তরা বহু দূর দূরান্ত থেকে আসেন, যারা পুজো করেন, উপোস থাকেন, যাদের খিদে পেয়ে যায় তাদের জন্য। এবার যারা সকাল সকাল এসে চলে যান, তাদের কপালে যদি মায়ের ভোগ থাকে নিশ্চয়ই পায়, কিন্তু আমি রান্না করে রাখি প্রত্যেক দিন মায়ের মন্দিরে যে ভক্তরা আসে সেবা করার জন্য, যখন টাইম পাই। আর যখন টাইম পাই না, তারা যদি নিজেরা রান্না করে তাহলে নিজেরা রান্না করে রাখলে নিজেরা খেতে পারবে। কিন্তু আমার সব সময় আমার এই ঘরে মন্দির, আমার এই মন মন্দির সুন্দর, সব সময় গোডাউন ভর্তি। তো 80 বছরের বুড়িমা, মানে ঘুম তো আমাকে নিয়ে হয় না, দিনরাত আমার জব করেই তোমার কাটে। তোমাকে যথেষ্ট আমি সম্মান দিয়েছিলাম, ভালোবাসি, কিন্তু আসলে কী ছোটো ছোটো কথা বলতে পারি না, নোংরা নোংরা কথা। যেহেতু তোমার অনেক জ্ঞান, তো তুমি তো এইসব বই নিয়ে পড়াশোনা করো দিনরাত, কাকে বলবে ধুনুকে কী, কাকে বলবে ঢেমনি, কাকে বলবে, মানে আর কি বলবো, কিছু বলার নেই, সেগুলো আমাদের মুখে আসে না। তো দিনের পর দিন যদি কেউ কারো পিছনে কাঠি লেগেই যায় লেগেই যায়, তাহলে মাঝে মাঝে বলতে হয়। তো সব মানুষ তোমাকে বিচার করবে যে আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। কারণ আমি হতে পারবো না মা সারদা, রামকৃষ্ণ বা বিদ্যাসাগর, এগুলো হয়তো আমরা হতে পারবো না, হওয়ার চেষ্টা করি আমরা। কারণ এই কলিযুগটায় কেউ এত ভালো হলে তাহলে তোমাদের মতন মানুষগুলো তাদেরকে চেপে ধরে। এবার আমি তো তোমার সাথে শত্রুতা নেই, কিছু নেই, তবু তুমি লাগবে কেন? তোমার চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, কারণ দুটো চ্যানেল বের করেছো না এখন। তা তুমি দাঁড়াও, আমি চাই। কিন্তু তুমি যে বদনামগুলো আমাকে নিয়ে করছো, যে তোমার চ্যানেল নাকি কি স্ট্রাইক নাকি আমি বুঝি নাই সব স্ট্রাইক, তারপর কি একটা কি কপিরাইট না কি এইসব বলেছো, আমি মেরেছি বা কাউকে দিয়ে মারিয়েছি পার্বণ বা কাউকে দিয়ে। দেখো দিদিমা, এই যে আগুন, এটা গ্যাস, জানো তো, এটা আগুন তো যেটা হচ্ছে গ্যাস। দেখো এটা আমার সরকারি গ্যাস, আজ অনেক বছরের। যত ভক্তরা আসে নিত্য নতুন রান্না এখানে টর্চার করে। এটা লোহার জিনিস, তাই এটা মাজলেও লোহা হয়ে যায়। এটাকে নিয়ে আবার নাটক করো না, ঠিক আছে? কারণ আমি গরিব মানুষ, আমার মন, আমার দিলকা রাজা আমি, আমার মন বড়, আমার ইচ্ছে হয় সারা জীবন ভক্ত সেবা করি, কিন্তু ভগবান যেরকম সামর্থ্য দেয় সেরকম করি। কিন্তু দেখো এই রান্না করতে করতে আর কি সত্যি বলবো, তোমাকে তো অনেক কিছু বুঝিয়েছি আমি, কিন্তু তবু তুমি বোঝার মেয়ে নয়, কারণ তুমি তো অমঙ্গলার বড় বিশাল বড় একটা কি বলবো, যাই হোক ড্যাশ, আর কিছু বললাম না, কি বলবো মুখে আর মানে মুখটা না মাঝে মাঝে সামলানো যায় না, কারণ এত কাঁচা কাঁচা ভাষা দিয়ে যে একটা 80 বছরের বুড়িমা বলতে পারে বাচ্চাদেরকে ছাড়ে না, তার তেলে নয়, নুনে নয়, ভাতে নয়, কিছুতে নেই, তবু আমার পিছনে তুমি পড়ে থাকো কাঠি মারার জন্য। এটা তো তোমার বংশগত স্বভাব, সেটা বোঝা যাচ্ছে। আর তোমার নাতি নাতনি, বৌমা, স্বামী, সন্তানরা তো খুব সুন্দর শিখছে, ট্রেনিং দিচ্ছ প্রত্যেক দিন, এসব গালাগালিগুলো শুনছে, যেহেতু চোখ কালি তুতলি আর কি হবে জেঠিমা। তো যাই হোক, আমি কাকে বলছি সে ঠিক বুঝে নিচ্ছে, তার চ্যানেলের নাম ধরবো না, আইডির নাম ধরবো না, তবু সে ঠিক বুঝে নিচ্ছে। মানে বোঝো তোমরা, একবার বুঝে নাও, তার মানে বুঝে এলে। কিন্তু তুমি যদি আমাকে বলো যে আমি নাকি চ্যানেলে স্ট্রাইক মেরেছি করছি না, নিশ্চয়ই গ্যাসে রান্না করছি, আমি জীবনে মিথ্যা কথা বলতে পারি না, যেটা বলি আমি সেটাকে সামনাসামনি স্বীকার করি। দেখো কে তোমার চ্যানেলে কী করছে না করছে বিনা প্রুফ ছাড়া তুমি আমার নাম ধরতে পারো না, ঠিক আছে? আমার নাম তুমি ধরতে পারো না। আমি কারো পিছনে কখনো কাঠি মারি না, কখনোই কাঠি মারি না। আমার পিছনে যদি কেউ পড়ে বারংবার, মাসের পর মাস পড়ে, তখন তাকে আমাকে নিয়ে এই জন্যই ভিডিওটা করলাম। মা আলু কাটতে হবে এবার, দেখেছো আমাদের বস্তা বস্তা আলু সাজানো, দেখেছো তো? দেখেছো বস্তা বস্তা আলু সাজানো আছে সব সময়, সব সময় আমার বস্তা বস্তা আলু সাজানো, বস্তা বস্তা আমার এ সাজানো। আমার ফ্রিজ দেখলে পাগল। এখানে লঙ্কা দেখেছো তো, লঙ্কা আমি খুলতে পারছি না একটা হাতে, তিন প্লাস্টিক আছে, এখনও তোমাকে প্রুফ দেবো আমি আমার ফ্রিজে। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেক দিনের বাজার, এতগুলো যে পটল, আরও এত পটল আছে, এর থেকে বেশি আছে। এই যে উচ্ছে, এর থেকেও বেশি উচ্ছে আমার ফ্রিজে রয়েছে, ঠিক আছে? এই যে লেবু, প্রত্যেক দিন এত এত লেবু যায় শুধু ভক্তদের জন্য। আমার যেটুকু ক্ষমতা আনি, এরপর যদি ভক্ত বেড়ে যায়, তারা যাদের কপালে থাকে তারা পায়। আমি নুন চিনি লেবুর শরবত করে রাখার চেষ্টা করি, যখনই কোনো সকাল সকাল ভক্ত চলে আসে তাদেরকে দিয়ে করিয়ে নিই, আর না হলে আমি করে রাখি, যতটা পারি আমি দেওয়ার চেষ্টা করি। এখানে আমি আলু মিশাবো, আলু আর ভেন্ডি দিয়ে খুব সুন্দর করে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করব, আরও আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ থাক।
তো উচ্ছে ভাজা করব, আলু ভাজা যেহেতু আমার পতিদেবতা এইসব পছন্দ করেন না, তার জন্য করতে হবে। আর আমার ফ্রিজ আমি দেখাতে চাই না, তবু আমি তোমাদেরকে দেখাই, কারণ ভালোবাসা দেখো, তোমরা তো নিজের ঘাটের খবর কোনোদিন দেখাবে না, কারণ তোমরা তো হ্যাঁ নোংরা মানুষ। আমি সবসময় দেখাই, কারণ আমার রং কালো হতে পারে, ঠিক আছে, কিন্তু আমি সবসময় পরিষ্কার থাকি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার ফ্রিজে সবসময় দেখো, এই যে বলেছিলাম পটল আছে, পটল দেখতে পাচ্ছ, পটল একদম পুরো ফ্রিজ দেখো, পটল পুরো ভর্তি পটল। তবে দেখো উচ্ছে, দেখো আরও উচ্ছে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো উচ্ছে দেখতে পাচ্ছ, এই দেখো উচ্ছে দেখো, এগুলো, এই দেখো লঙ্কা, আরও লঙ্কা আছে, আমি এখন বের করতে পারছি না, এই হলো কথা। দেখো এখানে উচ্ছে পটল আর উচ্ছে আছে, উচ্ছে পটল অনেক। আমি টক খেতে ভালোবাসি, টমেটো এটা সেটা আমি সবসময় এনে রাখি, বুঝেছ? আর অনেক কিছু আছে, তো টাইম নেই, কেন ভক্ত লাইন পড়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে ওদের জন্য। যতটা পারছি আমি করে দেওয়ার চেষ্টা করছি যখন টাইম পাই। আর দেখতে পাচ্ছ প্রত্যেক দিন তাহলে যে সব সন্তানদেরকে 18-19 বছর আমার বাবা মাও ছোটোবেলা থেকে দেখে আসছি সেবা করে, তাহলে যার মন মন্দির সুন্দর সে কি ভিখারি হতে পারে? তুমি যে আমাকে ভিখারি টিখারি বলে গালাগালি করছো, তুমি যে বলছো নাকি আমি আলু ভাতে ভাত খাই, আলু ভর্তা খাই, তা বলো তো তাহলে সবাইকে আজ খাইয়ে যদি আমি নিজে আলু ভাতে ভাত খাই তাহলে সে বড় রাজা, না তোমাদের মতন মানুষগুলো যাদেরকে ছোট করছে তারা বড় রাজা? বলো, যে মন থেকে সুন্দর হয় সেই তো হয় রাজা, তাই না? হ্যাঁ, টাকা পয়সার অহংকার করছো তুমি, টাকা পয়সার অহংকার কতদিন থাকবে? আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই কারণে, আমি কোনো দিন তোমার চ্যানেলে স্ট্রাইক মারিনি, কোনো কপিরাইট করিনি, আমি কারো চ্যানেল নিয়ে পড়ি না। তবে হ্যাঁ, অতিরিক্ত করলে পড়তে হবে, এটা সত্যি কথা। তোমরা আমাকে নিয়ে ভিডিও ছাড়ো, আমি কোনোদিন বলিনি যে তোমরা আমাকে নিয়ে করো না, আমাকে নিয়ে ভিডিও ছাড়ো না, আমি কোনোদিন বলিনি। হ্যাঁ অবশ্যই করো, তোমাদের করার ইচ্ছা করো, কিন্তু একবার ভেবে দেখো তো, 80 বছরের দিদি বুড়িমা, ঠিক আছে, এখন তোমার ভাষা অনুযায়ী তোমাকে 80 বছর করলাম, তোমার ভাষা অনুযায়ী তোমাকে 80 বছর করলাম, অথচ তুমি কিন্তু ঠিক বুঝে নিচ্ছ যে কে বলছে এই কথাটা, ঠিক আছে, কে বলছে এই কথাটা বুঝে নিচ্ছ নিশ্চয়ই। এই যে এতগুলো টমেটো নিশ্চয়ই আমরা খাবো না, হ্যাঁ এতগুলো টমেটো নিশ্চয়ই আমরা খাবো না। জানো টমেটোর দাম কত, পটল সবজির দাম কত এখন জানো তো? আশা করি এটা বলার প্রয়োজন নেই যে তোমাকে বুঝিয়ে বলবো, নিশ্চয়ই জানো। তাহলে এবার বলো আমি কতটা খাবো? আমার এই 3 সন্তান আর স্বামী স্ত্রী কটা খাবো? আমি সারাদিন পরে একবার খাই কি না খাই তার কোনো ঠিক ঠিকানা নেই। কিসের জন্য? আমার কি খাবার নেই বলে খাচ্ছি না, না আমার সময়ের অভাব। কার জন্য? তোমাদের মতন ভক্তরা যারা আসছে এখানটায় তাদের জন্যই আমি সময় পাই না। আচ্ছা মালিশ করছি বলে সেটাকে নিয়ে ব্যঙ্গ করছো, আমার মধ্যে প্রেতাত্মা আছে। আচ্ছা ঠিক আছে, তোমার যদি মনে হয় আমার মধ্যে নেগেটিভ আছে তো ভালো কথা, এই নেগেটিভ দিয়েই তো মানুষের কাজ করছি, তাই কি না? কিন্তু মায়ের মন্দিরে যে এই ব্রাহ্মণ আনছি, পুজো করছি, এত সব নিয়মকানুন মানছি, সেগুলো তো তুমি বলছো না যে সে করছে না, তুমি মঙ্গলাকে নিয়ে আমার সাথে তুলনা করছো। ভালো কথা, কি শিক্ষা দীক্ষা তোমার, চিন্তা করো, মানে তোমাদের জ্বলনটা কোথায় আমি বুঝতে পারছি। তো তুমি বলেছিলে তুলসী দেবী অপবিত্র, তার গায়ে কুকুর মুতে যায় বলেছো।
ভাষা তো দিনরাত যা করছো সেই ওয়ার্ডগুলো আর ব্যবহার করলাম না। একটা 80 বছরের বুড়িমা তোমাকে পারলে এটাকে তুমি কাইটা কাইটা ছাড়ো, কারণ তোমাদের স্বভাব বললে কি না বললে কি তুমি ছাড়বে? তোমার তো চ্যালেঞ্জ দাঁড় করাতে হবে। দেখো, তোমার যে শিক্ষা দীক্ষা নেই, জ্ঞানগত যোগ্যতা নেই, তোমার এরকম ভুল তোমার ভিডিওতে আমি হাজার হাজার ধরতে পারি, কিন্তু আমার তো অত টাইম নেই যে আমি তোমাদেরকে নিয়ে পড়বো। তাহলে ভক্ত সেবা যে কাজে নেমেছি সেই কাজ আর করা যাবে না আমার, বুঝতে পারছো? একার হাতে আমাকে সব করতে হয়, আমাকে আবার মন্দিরে যেতে হবে, ঘরদোর মুছলাম, ঝাঁট পোঁছ দিলাম, সব কাজ আমাকে করতে হয়, ঠিক আছে? সব কাজ আমাকে করতে হয়। এগুলো নিশ্চয়ই তোমরা এসে করে দিচ্ছ না। আর তোমাদের চামচা মঙ্গলা, ওরা তো ভণ্ডামি করে মন্দিরের টাকা নিয়ে নিয়ে ও যা করছে সেটা নিজের বুক থেকে হাত দিয়ে একটু কৃষ্ণকালী মাকে জিজ্ঞেস করবে যে সত্যিকারে ত্রিশূলে পাটা দেওয়াটা সাথে নামাবলিতে শুয়ে শুয়ে এত পরিশ্রম করে একদিন আমার রুটি আর আলু ভাজাটা অপরাধ কিনা, যে দিনের পর দিন বেদির মধ্যে ভাত খাচ্ছে। আমার আসলে তোমাকে নিয়ে কিছু বলতে এনার্জি হচ্ছে না, মানে আমার ইচ্ছে হচ্ছে না, তবু বলছি কেন, ওই তুলসী গাছে তুমি বলেছো অসতী তুলসী গাছ, সেটা ব্যাখ্যা দিয়ে আমি তোমাকে বোঝাবো। তোমার তো ক্ষমতা নেই যে তুমি আমার মোবাইলে কানেক্ট হবে বা আমাকে কমেন্টের উত্তর দেবে, ক্ষমতা নেই। তুমি এক বললে তুমি 10 বলবে, কারণ তোমাদের কোনো ক্ষমতা নেই, অকাত নেই তোমরা আমার সাথে লড়াই করবে। ওই উল্টো পাল্টা ভুল ভাল রটিয়ে ভিউজ কামাবে, কামাচ্ছ কামাও, কিন্তু আমার ছবি ছেড়ে তুমি বলেছো তোমার চ্যানেল নাকি আমি ক্ষতি করেছি। আমি যদি পড়ে যাই তোমার পিছনে, তুমি প্রুফ দিতে পারবে? হ্যাঁ, আমি এই গ্যাসের সামনে বলছি, আমি কিন্তু পার্বণকে বলিনি, ঠিক আছে, যে তো তোমার চ্যানেলটা কেউ ক্ষতি করুক বা করুক, এইগুলো বেকার আমাকে উল্টো পাল্টা বদনাম করাটা বন্ধ করো। আমি যদি প্রুফ নেওয়া শুরু করি তাহলে কিন্তু দিতে পারবে না, নড়তে তুমি পারবে না, ঠিক আছে? তাই আমার পিছনে কাঠি মারতে আসো না, অন্য কোনো আইডি নিয়ে আমার পিছনে খোঁচা মারছো, আমাকে নিয়ে উল্টো পাল্টা ভিডিও করে তোমরা গ্যাংগুলো ইয়ে করছো। শোনো, আমরা না কোনোদিন ভাষা দিতে শিখিনি, তোমরা না মুখ থেকে বের করিয়ে দাও, ঠিক আছে? তাই আবার তুমি আমার ছেলেকে অভিশাপ, কত জন্মের পরিচয়। আজ দেখো, যখনই মন্দিরে ভক্তরা আসেন তারা প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন মানে থাকেন এই মন্দিরে, না ঘর ভাড়া নেই, না খাওয়া খরচা নেই। তাহলে বলো দিদিমা, তোমার কি ক্ষমতা আছে এরকম করে একটা মানুষকে তুমি একটা রাত দেখাও তো, যাদের নামে ইয়ে করছো জেঠিমা, কেউ বলছে মৌমা, কিন্তু অ্যাকচুয়ালি বিপদের সময় কিন্তু তোমরা থাকো না। ওই ভিডিও করে অনেক কিছু বলা যায়, কিন্তু এই মৌ যদি আমার কাছে আসে না, তাকে আপন করে বুকে জড়িয়ে রাখবো।